আপনারা চরমোনাই ইসলামী দলের নেতা কর্মীদের নাম শুনেছেন, কিন্তু আপনারা ভালো করে জেনে রাখেন, আমরা কিন্তু সভ্যে সভ্য, কিন্তু খোদা নাখাস্তা আমাদেরকে যদি টালানো হয় এমন ভাবে গর্জন শুরু হবে, বঙ্গোপসাগরে নিক্ষিপ্ত হবে, পাওয়া যাবে না। আমাদেরকে বিরক্ত করবেন না, ভালো থাকতে দেন, আপনারা ভালো থাকবেন। এক আসনে আল্লাহর রহমতে এবং অন্যান্য যারা দায়িত্বশীল সবাই বলছিল বিপুল ভোটের ব্যবধানে আল্লাহর রহমত হাত পাকা বিজয় হবে। বাস্তবতাও আমি আসলে এখানে আসার পরে আপনাদের আবেগ, আপনাদের উদ্বেগ, আন্তরিকতা এবং সাংবাদিক আমার ভাইরা, প্রশাসনিক সহ বিভিন্ন পর্যায়ের আমার ভাইদের মুখের দিকে আলোচনা শোনার পরে আলহামদুলিল্লাহ আমার মনের ভিতরে এই আস্থা জন্মাইছে যে আল্লাহর রহমত আল্লাহ কবুল করলে বারোই ফেব্রুয়ারি এই বরিশাল বিভাগের ভিতরে বরগুনা এক আসন আল্লাহর রহমতে বিজয় লাভ করবে। এরপরে বিশেষ করে দক্ষিণ অঞ্চল, আমার আব্বাজান রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন যে ইসলামের আওয়াজ প্রথম যদি পতাকাটি উড্ডীন হয় এই দক্ষিণ অঞ্চলের সাগরের পার থেকেই উঠবে। আমরা কেন্দ্রে বসে যখন নাকি দক্ষিণ অঞ্চল নিয়ে আলোচনা করি তখন আমাদের এই সংবাদ শোনার পরে খুশিতে মন ভরে যায়। আপনাদের দোয়া এবং আপনাদের আন্তরিকতা এটা দেখে আমাদের কাজের স্পৃহা আল্লাহ আরো বেড়ে গেছে। আমি কথা বেশি লম্বা করবো না, আমি সংক্ষেপ বলছি। বিভিন্ন দলের নেতারা তারা সংসদে যেতে পারলে বা কোনো দল সরকার গঠন করতে পারলে বিভিন্ন ধরনের আশা আপনাদেরকে শোনায়, সোনার বাংলা করবে, সবুজ বাংলা করবে, এরপরে ডিজিটাল বাংলা করবে। কিন্তু আপনাদেরকে অত আশ্বাস আমরা না শোনাতে পারলেও আমি আপনাদেরকে একটা আশ্বাস দিতে পারি যে আল্লাহ যদি কবুল করে, আল্লাহ যদি আমাদেরকে বিজয় দান করে, আমরা আল্লাহর ফজলে বাংলাদেশের আঠারো কোটি মানুষের মুখে আল্লাহর ফজলে হাসি ফুটাতে পারবো। এর কারণ হলো এই, মানুষের হাসি ফোটে কখন? যখন মানুষ স্বাধীনভাবে তাদের কার্যক্রম পরিচালনা করতে পারে, এক কথায় সর্বক্ষেত্রে যখন সুন্দর পরিবেশ পায়, দুর্নীতি যখন থাকবে না।
সর্বক্ষেত্রে মানুষের হাসি ফোটার পরিবেশ তৈরি হবে। আর আমি আপনাদেরকে বলবো, অনেক প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করছে, কিন্তু বরগুনা দুই আসনে দুই প্রার্থী আমার দুই পাশে আছে, আপনারা সবাই তাদেরকে চেনেন। আমাদের ওয়ালিউল্লাহ সাহেব, তার সম্পর্কে আপনারা ভালো জানেন, ভালো না খারাপ? যে ভালো তার থেকে আল্লাহর ফজল আমরা পাবো ভালো, আর খারাপ যেটা সেটার ভিতরে ভালো পাবেন কোথা থেকে? তাই সেই দিক থেকে আপনারা অলিউল্লাহকে আপনারা ভোট দেন, তার সহযোগিতা করেন, হাত পাখা বিজয় করেন। আমি আপনাদের সামনে ওয়াদা করে বলছি, আল্লাহর ফজল করবে আপনাদের এই বরগুনা এক আসন হবে বাংলাদেশের ভিতরে মডেল বরগুনা। এই দিক থেকে আমি বলবো, আমি শুনেছি আপনারা যেভাবে নিজেদের টাকা নিজেদের ঘাম ছড়িয়ে যেভাবে সময় ব্যয় করে আপনারা রাস্তায় নেমেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে বিজয় দান করবেন। আমি দেখছি আজকে শুক্রবার, এই পবিত্র দিনে আজকে এই প্রোগ্রামটা আমার এখানে হবে কেন? তাইলে পবিত্র দিনে যেহেতু আল্লাহ এখানে পবিত্র প্রোগ্রাম করাইছে, এখানে পবিত্র লোকে হাত পাখে ইনশাআল্লাহ বিজয় হবে। সেই দিক থেকে আমি আর বেশি লম্বা না করে আমি অন্যান্য আমার ভাইদেরকে বলবো, যারা প্রার্থী রয়েছেন, আমি আপনাদেরকে বলবো সন্ত্রাসী কোনো পথ আপনারা চিন্তা করবেন না, বলছেন না দখলে কোনো চিন্তা করবেন না। এবং আমার হিন্দু দাদুদেরকে বলবো, পরিষ্কারভাবে অন্য বিচারী যারা রয়েছেন, আপনার চরমোনাইয়ের খবর নিয়ে দেখবেন, সেখানে হিন্দু দাদুরা মিডিয়ার সামনে তারা বুক ফুলিয়ে, তারা গর্ব করে তারা বলে, চরমোনাই ইউনিয়নে আমরা মায়ের কোলে সন্তান যেরকম নিরাপদ, আমরাও এখানে সেইভাবে নিরাপদ। আপনারা জানেন যে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ গণ অভ্যুত্থানের পরে এক সাইডে নেমেছিল চাঁদাবাজির জন্য, টেন্ডারবাজির জন্য, স্টেশন দখলের জন্য, আর ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং যারা নেমেছিল সংখ্যালঘুদের জান দান ইজ্জত তাদের উপাসনালয় হেফাজতের জন্য। এজন্য আমি কথা বেশি লম্বা না করে আমি সকলগুলো আহ্বান জানাবো যে আর কয়েকটা দিন বাকি, রুটিন পরিবর্তন করতে হবে। এখন আর দিন রাত্র নাই। আমার ভাইদের কাছে যাব, আমার মায়েদের কাছে, আমরা আমার বোনদের কাছে আমরা দাওয়াত পৌঁছাবো এবং তাদেরকে যদি প্রয়োজন হয় পা ধরে হলেও আমাদের সমাজ পরিবর্তনের জন্য, আখিরাত এবং দুনিয়া শান্তির জন্য হাত পাখা প্রতীককে বিজয় করে এই অলিউল্লাহ তার হাতে আমি হাত পাখা উঠিয়ে দিয়ে আপনাদের সামনে বিজয়ের হাসি ফুটাতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে দাও। এবং বরগুনা দুই আসন আমাদের মুফতি মিজানুর রহমান আমাদের কাসিমি সাহেবের হাতে আমি হাত পাখা উঠিয়ে দিয়ে আপনাদের সামনে এদেরকে আমানত হিসাবে রেখে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে যেন বারো তারিখ নির্বাচন ফেব্রুয়ারি হাত পাখা প্রতীকে বিজয় দান করেন। সবাই ভালো থাকেন, আমি দোয়া করি, দোয়া চাই আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাই এক একাকার হয়ে দ্বীনের খেদমত, ইসলামের খেদমত, খেদমত করার তৌফিক দান করে। রব্বানা।